চলো, সপ্তাহে একদিন আমরা যেটা চলে আমাদের সিরিজ, মাধ্যমিকের পরীক্ষার জন্য প্রিপারেশন, ভূগোলের ম্যাপ পোয়েন্টিং ABTA test paper থেকে। এই যে ABTA test paper থেকে করছি, ABTA test paper দু হাজার চব্বিশ পঁচিশ সাল, চলে এসো তিনশো ছিয়ানব্বই পাতা। তিনশো ছিয়ানব্বই পাতার বিভাগ চতে ছ নম্বরের কোশ্চেনে বরাবর ছ নম্বর কোশ্চেন বিভাগ চতেই ম্যাপ পয়েন্টিং পড়ে, এবং ছয়ের দাগের কোশ্চেন দশটি কোশ্চেন দশ নম্বর। সাজানো গোছানো লেখার সিস্টেম এর আগেও আমি ইউটিউবে দিয়েছি, আজকেও দিচ্ছি। যারা আগের ভিডিও দেখোনি তার আগের ভিডিও যদি নাও দেখেছো, এটা দেখলেও অনেক কাজে দেবে। এটাই দেখো, নিয়মগুলো শিখবে, কীভাবে ম্যাপ পয়েন্টিং করতে হয়, পরীক্ষার খাতাটা কীভাবে সাজাবে, সব বলা হবে এই ভিডিওতে। আর এটাকে লুজ ছাড়বে না, দশ নম্বর থাকে। দেখো ভূগোলের যদি আমি ও বিভাগের শিল্প এবং মানে কৃষিজ ফসল থেকে যদি দুটোই ছেড়ে দিই, দুটোতে পাঁচ পাঁচে দশ থাকে। দেখো এখানটায় যেটা তোমার পাঁচের দুইয়ের দাগের কোশ্চেন। হ্যাঁ, এবছর আমি উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদীর পার্থক্য বলবো, ইউটিউবে আসবে এই ভিডিওটা, ইম্পর্টেন্ট আছে। পূর্ব মধ্য ভারত লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণে আমি ভিডিও ইউটিউবে অলরেডি দিয়েছি, আমি দিয়েছি অলরেডি কৃষিজ ফসলের সব। তো সব কৃষিজ ফসল কীভাবে লিখতে হয় আমি বলেছি। আমাদের এ নেক্সট ভিডিও এবার আমরা হয় পেট্রোরসন শিল্প কেন্দ্রে আসবো, কিংবা পূর্ব ভারত, হ্যাঁ উত্তর ভারত দক্ষিণ ভারতের নদীর পার্থক্য দিব, আর পূর্ব উপকূল পশ্চিম উপকূল ভূপ্রকৃতি থেকে কোয়েশ্চেন। এই ভারতের ভূপ্রকৃতি, ভারতের নদ নদী, ভারতের জলবায়ু, ভারতের সহায়ক উদ্ভিদ, ভারতের শিল্প থেকে এই সেটটা পড়ে ফাইভ পয়েন্ট টু, দুটো কোয়েশ্চেন করতে হয়, পাঁচ দুগুণে দশ। আমরা কত না সিরিয়াসলি এটার জন্য, অথচ ম্যাপ পয়েন্টিং একই নম্বর থাকে দশ, দুটো বড় প্রশ্নের সমান, অথচ আমরা ম্যাপ পয়েন্টিংটা কেউ প্র্যাকটিসই করি না। দশ নম্বর যা পেলাম পেলাম, তিন চার, মানে ওইটা যেমন আমাদের অধিক আমার মানে অথচ খুব সহজ ম্যাপ পয়েন্টিং। তো ম্যাপ পয়েন্টিংটা সপ্তাহে একদিন প্র্যাকটিস করতে থাকো। তুমি দশটা পেজ যদি প্র্যাকটিস করেছো, মানে তিন মাস, দশ সপ্তাহ আড়াই মাসে চলে আসবে, এক মাসে চারটা সপ্তাহ পাবে, তাহলে তোমার ম্যাপ পয়েন্টিংয়ের সব কিছু সব ধরনের সমস্যা সমাধান হবে। হ্যাঁ, তবে ম্যাপ পয়েন্টিং শেখার সব থেকে বড় উপায় হচ্ছে সপ্তাহে একদিন ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস। তার জন্য আমি বলেছি দোকানে এরকম ম্যাপ কিনতে পাওয়া যায়, একদম এরকম ম্যাপ কিনবে সবাই, অক্ষরেখা দাগিমে রেখা কাটা ম্যাপ। এই ম্যাপটা মাধ্যমিকে পড়ে, দেখো এইটা, এইটা আসল ম্যাপ, বাকি যারা কিনেছো ওইটা মাধ্যমিকে পড়ে না। অক্ষরেখা দাগিমে রেখা কাটা যে ম্যাপটা আছে, অক্ষরেখা কাটা, সেই ম্যাপটাই পরীক্ষায় দেবে মাধ্যমিকে, এটাই বরাবর মাধ্যমিকে সাপ্লাই দেয়। ফলে তুমি এই ম্যাপটার উপরেই ম্যাপটা প্র্যাকটিস করো, যেটা তোমার মাধ্যমিকে পড়বে। চলো আর আমি বিশেষ বলছি না। দেখো আমি কত কয়েকজন প্র্যাকটিস করেছে, এরা প্রতিদিনই প্র্যাকটিস করে। তো চারজন আছে আজকে, চারজনের আমি দেখব ম্যাপ কীভাবে করেছে এই পেজটা, ঠিক আছে, আজকের পেজটা।
দেখো আজকের পেজটাই ছিল প্রথম বিন্ধ্য পর্বত। তো বিন্ধ্য পর্বত এ এইটা দেখিয়েছে, এইটা বিন্ধ্য পর্বতটা আমি রাইট দিতে পারবো না, এইটা এইরকমভাবে বিন্ধ্য পর্বত যাবেই না ফার্স্ট, ওর কনসেপশন নেই, বিন্ধ্য পর্বত এটা কাটা খাবে পুরো। এরপর পড়েছে কাবেরী নদী, কাবেরী নদী ঠিক আছে, এখানে করেছে কাবেরী নদী ঠিক আছে। তারপর লোকটাক হ্রদ মণিপুর, একদম ঠিক, লোকটাক হ্রদ ঠিক। তারপর একটা বৃষ্টিচ্ছায়া অঞ্চল, বৃষ্টিচ্ছায়া অঞ্চল কোনটা করেছে? বৃষ্টিচ্ছায়া অঞ্চল, বৃষ্টিচ্ছায়া অঞ্চল, বৃষ্টিচ্ছায়া অঞ্চল এইটা, এটা ভুল। বৃষ্টিচ্ছায়া অঞ্চল, বৃষ্টিচ্ছায়া অঞ্চল হয় এখানে দিতে হবে ইন্ডিয়াতে, বা পশ্চিমঘাট পর্বতের পেছন ঢাল, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, বা যেখানে বেশি বৃষ্টি হয় সেখানেই বৃষ্টিচ্ছায়া অঞ্চল অপারটাতেই। কিন্তু ম্যাপ পয়েন্টিং যখন পড়বে একটা জায়গাতেই হবে, কারণ এত কাছাকাছি জায়গা। ধরো হাওড়াতে, তোমার হাওড়াতে বৃষ্টি পড়ে বেশি, আর যদি তোমাকে বলে কেউ যে গার্ডেন রিচে কি হয়, তো কাছাকাছি দুটো, তো তো ম্যাপের ক্ষেত্রে এটা একদম কাছাকাছি হবে। হ্যাঁ, তো যখন পড়বে যে সব থেকে বেশি বৃষ্টি অঞ্চল, তখন সেই ম্যাপে অন্তত বৃষ্টি অঞ্চল দেবে না যে কোশ্চেন করে, ও জানে কাছাকাছি দুটো। গারো খাসি জয়ন্তিকার পশ্চিম ঢালে বৃষ্টিপাত সব থেকে ভারতের মৌসুমীরাম, আর ঠিক তার অপারটাতে মেঘালয়ের শিলং, অপারটাতে কাছাকাছি জায়গা একদম পনেরো কিলোমিটার জায়গা দূরত্ব। তো ম্যাপে তো একই, পনেরো কিলোমিটারটা ম্যাপে কিছু না, একই জায়গা হবে। এটাই বৃষ্টির ছায়া অঞ্চল শিলং, ব্যাকেটে লিখতে হবে। আর অথচ অথবা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, পশ্চিমঘাট পর্বতের এই এলাকাটা পুরাটা। রাজস্থান কখনো বৃষ্টির ছায়া নয়, রাজস্থানে বৃষ্টি কম হয়, বৃষ্টির ছাই নয়, বৃষ্টির ছায়ের অন্য ব্যাপার, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হবে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের যেটা অনুবাদ ঢাল সেখানে বৃষ্টির ছায়া অঞ্চল হয়, ঠিক আছে। বৃষ্টি বৃষ্টিপাতের ক্লাসে আমি বুঝাবো এটা বৃষ্টির ছায়া অঞ্চল, আমি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের একটা ক্লাস দেবো তোমাদের। তো ম্যানগ্রোভ অরণ্য ঠিক আছে, সুন্দরবন করেছো টার্গেট, আমি বলেছি ব্যাকেটে সুন্দরবন লিখতে আগের দিনে। পূর্ব ভারতের পেট্রোল শিল্প হলদিয়া ঠিক আছে, এটাও ম্যানগ্রোভটা তুমি সুন্দরবন ব্যাকেটে লিখতে পারো। আর ভারতের একটি ম্যানগ্রোভ উৎপাদক অঞ্চল, গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব দেখিয়েছো ঠিক আছে, মরুমৃত্তিকা রাজস্থান দেখিয়েছো ঠিক আছে, পশ্চিমের মহানগর মুম্বাই দেখিয়েছো ঠিক আছে, হাইটেক বন্দর গোয়া হবে না কাটা। তাহলে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটার মধ্যে রাইট এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা রাইট, তিনটা কাটা। আবার ইন্ডেক্স ফিন্ডেক্স পর্বত দিয়েছো, নদী দিয়েছো, হ্রদ দিয়েছো, বৃষ্টির ছায়া মরু অঞ্চল, তাহলে তোমাকে আমি সাতই দেবো। মোটামুটি সাজানো গোছানো ম্যাপ, ইন্ডেক্সও মারা আছে, কিন্তু লাল কালি একদম ইউজ করবে না, দেখতে একদম বিচ্ছিরি লাগছে ম্যাপটা, একদম জঘন্য লাগছে, গেজে পেটে যেখানে সেখানে মনে হচ্ছে যত্রতত্র। আর সাজানো গোছানোর জন্য তোমাকে একটু নম্বর কম দেবো, এই নম্বরটা সাতটা রাইট করেছে যদিও আমি পাঁচের মধ্যে একে দশ দেবো, সাজানো গোছানোর জন্য দু নম্বর কাটা, সাজানো গোছানো একদম খারাপ, ঠিক আছে রাখো। এই একটা ম্যাপ বিচ্ছিরি একদম ফালতু, প্রথমেই বলি। ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন রাইট, একটি গম উৎপাদক অঞ্চল গম উৎপাদক জিন্দেগিতে এখানে হয়, সবখানেই তো লাগাই দিলে গম হবে, কিন্তু উৎপাদক অঞ্চল নয়। উৎপাদক অঞ্চল তোমাকে ইউপি দিতে হবে, পাঞ্জাব দিতে হবে, হরিয়ানা দিতে হবে, এগুলোর মধ্যে দিতে হবে। ওইখানে পশ্চিমবঙ্গ তো গম করা যাবে না। কাবেরী নদী কোনটা? এটা গোলটা কাবেরী নদী, মানে ঘুরছে কাবেরী নদী নাকি গোল গোল, কোনো ঢং নেই ম্যাপের। মহানগর পশ্চিমবঙ্গের লেখারও ঢং নাই, কোনো কিছুই ঢং নেই। হাইটেক বন্দর কী করেছি জানি না আমি। বিন্ধ্য পর্বত রাইট, মরু মৃত্তিকা রাইট, হলদিয়া কাটা, সুন্দরবন কাটা। এ টোটাল আমার কাছে দশের মধ্যে দুই পাবে, দুই, জঘন্য ম্যাপ। নাও মরু মৃত্তিকা অঞ্চল রাইট, গম উৎপাদক অঞ্চল লেখা লিখেছো? গম উৎপাদক অঞ্চল যে এখানেই লেখো না, এখানেই লেখো, কোথায় তুমি লিখছো? আমাকে সাইকেল নিয়ে যেতে হবে ওখানে, গাড়ি ভাড়া করতে হবে গম উৎপাদক দেখার জন্য, এরোটা এত দূরে। ম্যানগ্রোভ অরণ্য শিপ ব্যাকেটে সুন্দরবন লিখবে। পূর্ব ভারতের একটি পেট্রোল হলদিয়া ব্যাকেটে ঠিক আছে। ভারতের হাইটেক বন্দর কোচি, কোচি তো এখানে নয় গো, তুমি বন্দরের ক্লাসটা দেখবে, আমার ইউটিউবে পড়ে আছে। ভারতের বন্দর Bahadur Majee সার্চ করবে, সাদা বোর্ডে ক্লাস দিয়ে আছে, ক্লাসটা দেখবে, ক্লাসটা দেখবে, কনসেপশন আসবে বন্দরের। লোকটাক হ্রদ ঠিক আছে, একটা রাইট, দুটা রাইট, তিনটা রাইট, চারটা রাইট, পাঁচটা রাইট, ছটা রাইট। সাজানো গোছানো ভালো, ইন্ডেক্স এক জায়গায়, খুব সুন্দর। এ কিন্তু আমার কাছে ছয়ের মধ্যে ছয় পাবে, অথচ ছটা রাইট করেছে দেখো, কিন্তু ছয় পেলো। একজন সাতটা রাইট করেছে, পাঁচ পেয়েছে। বুঝতে পেরেছো ব্যাপারটা? সাজানো গোছানোর উপরও টোটালের উপর নাম্বারটা আছে, সব মিলে নাম্বারটা। ছটা রাইট ছয়, অথচ একজন সাতটা রাইট করলে এর আগে পাঁচ। ভাববে ব্যাপারটা, প্র্যাকটিস করতে হবে, এটা পুরো প্র্যাকটিস করতে হবে, জায়গা জানতে হবে প্লাস প্র্যাকটিস। গম উৎপাদক অঞ্চল ঠিক আছে, এখানে নাম না দিলেই ভালো। পাঞ্জাব উৎপাদক অঞ্চল বলেছে, কোনো রাজ্যের নাম দেওয়ার দরকার নেই। মরু মৃত্তিকা রাইট, বিন্ধ্য পর্বত ভুল, ওই দিক থেকে বিন্ধ্য পর্বত হয়ই না। পশ্চিম উপকূলে বন্দর মুম্বাই রাইট, হাইটেক বন্দর ভুল, ম্যানগ্রোভ অরণ্য ব্র্যাকেটে সুন্দরবন লিখবে। পূর্ব ভারতের বন্দর হলদিয়া, হলদিয়ার কে বলেছে তোমাকে হলদিয়া সুন্দরবন এক জায়গায়? বৃষ্টি হচ্ছে অঞ্চল ভুল, কাবেরী নদী মোটামুটি, মোটামুটি খুব ভালো, লোকটাক মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয়, দু জায়গায় কেন ইন্ডেক্স? এক জায়গাতে ইন্ডেক্স তোমাকে কন্ট্রোল করতে হবে, দু জায়গায় ইন্ডেক্স করলে জঘন্য লাগে, দেখাটা মনে হচ্ছে বিরাট কিছু দেখছি, ছোট্টর মধ্যে ইন্ডেক্স হবে। এইটা তুমি পাঁচ পাবে কুড়ির মধ্যে, দশের মধ্যে, মানে একটা বড় প্রশ্ন কাটা গেল, দুটো বড় প্রশ্নতে পাঁচ পাঁচে দশ থাকে, তখন বড় প্রশ্নতে আমি যদি পাঁচে পাঁচ পাই আমার টার্গেট। ম্যাপ পয়েন্টিং আমার যা হচ্ছে অঙ্ক, মানুষ ভাবেই নিয়েছে যে ম্যাপ পয়েন্টিংয়ে ছাত্রছাত্রীরা এত বোকা। আরে ম্যাপ পয়েন্টিংটা প্রথম থেকে প্র্যাকটিস করো না, তোমার ভূগোলে কনসেপশনও চেঞ্জ হয়ে যাবে, সব জায়গায় চিনে যাবে ভারতের। কুড়িটা ম্যাপ পয়েন্টিং করলেও কোনো ক্ষতি নাই, এটাই তোমার ফিউচার, ফিউচারে এইটাই কাজে দেবে দেখবে যখন চাকরি পরীক্ষা দেবে। ওকে, তাহলে আজকে আমরা চারটা ম্যাপ দেখলাম, এবার আমি একটা নিজে ম্যাপ পয়েন্টিং করবো। এই পেজটা সবাই লক্ষ্য করো, এই ম্যাপ নিয়ে নিয়েছি, কিন্তু আমি অক্ষরেখা দাগিমা রেখা দিয়ে ম্যাপ দেবে। এটা এই ম্যাপটা পরীক্ষায় কিনবে না বোকার মতো, এটা তো প্র্যাকটিসে পড়বে না, এই ম্যাপটা পরীক্ষায় পড়বে, বুঝতে পেরেছো? মাধ্যমিকে যেটা দেয় তুমি সেটাই কেন, বোকার মতন পয়সা লাগে না তোমাকে ফ্রিতে দেয়।
চলো ফার্স্ট পড়েছে, দেখো ফার্স্ট হচ্ছে ছয়ের দাগের কোশ্চেন, এটা বিভাগ চ, তুমি লিখবে এখানে কোশ্চেনে বিভাগ চ, এটা ম্যাপটাই আসল। কত দাগের প্রশ্ন? ছয়ের দাগের, সব প্রশ্নই ছয়ের দাগের। তাহলে ছয় একটা মূল নাম্বার আমি দিয়ে দিলাম প্রথমেই, এই যে শ্যাডো করে দিলাম, ছ নাম্বার দিয়েছি, ছয় নাম্বার বিভাগ চ। এবার আমি এক দুই করে ম্যাপের উপর বসাবো। প্রথম পড়েছে বিন্ধ্য পর্বত, সবাই ধ্যান দিবে। আর রোজ বলি আমি, যখন আমি করি পর্বত একটা, সব পর্বতগুলোই বলি, তোমরা ম্যাপ পয়েন্টিংটা এই জন্যই সিরিয়াস নেবে, এখানে শিখাই আমি ম্যাপ পয়েন্টিং। পর্বত তোমার আটকিবে না, দেখবে তোমার য পেজেই দিয়েছে এই পর্বতগুলোর মধ্যে, আমি প্রতিদিন সব পর্বত বলি, দেখবে তুমি একশো পেজ করো এই পর্বতের মধ্যে পাবে। আমি রোজ বলি শিবালিক, এখান থেকে পর শিবালিক, বা পয়েন্টিং করবো না শিবালিকটা, আজকে শিবালিকটা বলে যাচ্ছি। শিবালিক, আরাবল্লী, বিন্ধ্য, সাতপুরা, পশ্চিমঘাট, আনাইমালাই, নীলগিরি, পূর্বঘাট, এগুলোর মধ্যে পড়বে পর্বত, এর বাইরে পর্বত যাবে না। আর প্রত্যেক পেজে পর্বত পাবে, প্রতি বছর মাধ্যমিকে পর্বত একটা পড়বেই। আবার বলছি শিবালিক, এটা দিয়ে হিমালয়ের দক্ষিণ পাটটা একদম অরুণাচল প্রদেশ তক যাবে। তারপর আরাবল্লী, ওইটা রাজস্থান থেকে দিল্লি, বিন্ধ্য সোজা, সাতপুরা বিন্দোর পরেই, বিন্ধ্য সাতপুরা একদম কাছাকাছি, মাঝটা দিয়ে নর্মদা নদী গেছে, পশ্চিমঘাট পশ্চিম ধারে ধারে, আনাইমালাই, নীলগিরি, পূর্বঘাট, বাস পর্বত এগুলোর মধ্যেই পড়ে প্রতি বছর। তো এটা পড়েছে বিন্ধ্য, আমি এখানটাই দেবো বিন্ধ্য পর্বত। পর্বতের চিহ্ন আগের দিন আমি বলেছিলাম কাটা কাটা, এরকম কাটা কাটা চিহ্ন দেবে পর্বতের, উত্তর দক্ষিণ হবে না। এটা বিন্ধ্য পর্বতের অবস্থান, কিছুটা মধ্যপ্রদেশ আছে, কিছুটা মহারাষ্ট্রের এলাকা, বর্ডারে বর্ডারে গেছে, কিছুটা রাজস্থানের এইখানটা উপর দিকটা কিছুটা বিন্ধ্য পর্বত একটা ভালো পর্বত হতে, তার নিচটাই সাতপুরা, বিন্ধ্য সাতপুরা, বিন্ধ্য সাতপুরা একদম কাছাকাছি দুটো। সাতপুরা পড়লে তো বিন্ধ্য পড়বে না একই ম্যাপে, টেনশন কি নিচ্ছ তুমি? স্যার এটাই সাতপুরা করে দেবো যদি, হ্যাঁ তো সাতপুরা যখন পড়বে তখন কি বিন্ধ্য পড়বে? এক বছর কি শুধু পর্বতেই ম্যাপ পয়েন্টিং পড়বে কি তোমাকে? পর্বতে একটার বেশি পড়বে না, মজা করছো তো? এখানেই আমি সাতপুরা দেবো অন্যদিন যখন সাতপুরা পড়বে, বিন্ধ্য তখন তো পড়বে না। তাহলে এইটাতে লিখবে কিভাবে? কাছে কাছে। এখন আমি ইন্ডেক্সটা পরে বানাবো, ইন্ডেক্স কি জন্য এখন বানাবো? এইখানটা হচ্ছে বিন্ধ্য, ক নম্বর প্রশ্ন এটা বিন্ধ্য পর্বত। পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ইম্পর্টেন্ট, এক নাম্বার। ছয়ের তো কোশ্চেন দিয়ে আছে, এক নাম্বার বিন্ধ্য পর্বত। দু নম্বর কাবেরী নদী, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, আর নর্মদা, তাপ্তি, সবরমতী, পশ্চিম বাহিনী। আমি রোজ প্রতিটা নদীই বলি তোমাকে, কেয়ার দাও না তোমরা। মহানদী উড়িষ্যা, গোদাবরী অন্ধ্রপ্রদেশ, কৃষ্ণা কাবেরী, মহানদী গোদাবরী কৃষ্ণা কাবেরী সুর, এটা হচ্ছে পূর্ব বাহিনী। নর্মদা তাপ্তি সবরমতী, নর্মদা তাপ্তি সবরমতী, একসরে বলতে হবে কথাটা। নর্মদা তাপ্তি সবরমতী পশ্চিম বাহিনী, এগুলো বিন্ধ্য সাতপুরার কাছাকাছি। মহানদী গোদাবরী কৃষ্ণা কাবেরী, তার মানে কাবেরী সবার দক্ষিণে। এটা নিয়ে জলবিবাদ হয়, কর্ণাটক আর তামিলনাড়ুতে ঠেঙ্গাঠেঙ্গি হয় প্রতি বছর জল নিয়ে, মনে রাখবে। কর্ণাটক রাজ্য দিয়ে গেছে আর তামিলনাড়ু, মোটামুটি এইটা আমার কাবেরী। কেউ যদি বলে তোমাকে একটু উপরে হবে একটু নিচে হবে, তো ছাড়ো ওদের কথা ছাড়ো, ওরা সমালোচক, বিরাট বড় সমালোচক, ঘন্টাখানেক সঙ্গে সঙ্গে বসতে বলবে ওদের, ঠিক আছে? ওরা মানে তোমার ভুল ধরার জন্য বসে আছে, টর্চ মারছে তোমাকে সবসময়, নিজে কিছু করবে না, শুধু ভুল ধরে। তাহলে এটা হচ্ছে দু নম্বর কাবেরী নদী।
ইন্ডেক্সের জন্য একটা ফাঁকা জায়গা আগেই ভেবে রাখো, এবং এক জায়গায় ইন্ডেক্স দেবে। ইন্ডেক্সের জন্য এখানে ইন্ডেক্স, এখানে ইন্ডেক্স, দেখতে সৌন্দর্যের বড় কথা। আমি আগে ম্যাপগুলা দেখতে চাইছি, কাবেরী নদী আমি দেখতে পাচ্ছি না। দু নম্বর কাবেরী নদী, তিন নম্বর বলো, তিন নম্বর পড়েছে লোকটাক মণিপুর, জলের চিহ্ন দিতে বলেছি মনে আছে? এখানে জল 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 একটা চিহ্ন দেবে, পেন্সিল সরু রাখবে, এটা পেন্সিলে করবে পেনে না। আমি পেন্সিল কালো কালিটা ভালো দেখায় মোবাইলে, ওই জন্য আমি এখানে করছি। এটা লোকটাক, মণিপুরের লোকটাক হ্রদ। লোকটাক দেখো হ্রদ কোনটা কোনটা পড়ে আমি রোজ বলি। হ্রদ পড়বে লোকটাক, হ্রদ পড়বে চিল্কা, হ্রদ পড়বে কল্লেরু, হ্রদ পড়বে অষ্টমুদি, হ্রদ পড়বে পুলিকট, হ্রদ পড়বে সম্বর, হ্রদ পড়বে উলার, হ্রদ পড়বে প্যাংগং। রাজস্থানে দুটো হ্রদ আছে এই কাশ্মীরে, রাজস্থানে সম্বর, চিল্কা বেশিরভাগ আগের দিনেও চিল্কা ছিল, পুলিকট পড়তে পারে, অষ্টমুদি পড়তে পারে, কল্লেরু পড়তে পারে, লোকটাক পড়ে, লোকটাক খুব ইম্পর্টেন্ট, সম্বর পড়তে পারে রাজস্থানে, লোকটাক মণিপুর, রাজস্থানে সম্বর। তাহলে এটা লোকটাক হ্রদ, তিন নম্বর কোশ্চেন হয়ে গেছে। নেক্সট ম্যানগ্রোভ অরণ্য, আগের ম্যাপেও দেখবে, আগের যে ম্যাপ পয়েন্টিংটা আমি ইউটিউবে দিয়েছিলাম সেটা তো ছিল। এটা গাছের গাছে চিহ্ন দিবে, গাছের গাছে পেন্সিল সরু রাখবে, সূক্ষ্ম আর তীক্ষ্ণ করবে। এইখানে লিখবে ম্যানগ্রোভ অরণ্য, ব্র্যাকেটে তুমি লিখতে পারো সুন্দরবন। প্রশ্ন যা আছে চার নম্বর প্রশ্ন ম্যানগ্রোভ অরণ্য, ব্র্যাকেটে লিখবে সুন্দরবন, যদি তোমার জানা আছে, না জানা থাকলে ফাঁকা থাকবে। তারপর একটি মরু উৎপাদক, মরু মৃত্তিকা, মরু মৃত্তিকা রাজস্থানের থর, এইটা বালি বালি চিহ্ন দিবে, বালি বালি মৃত্তিকার চিহ্নটা বালি বালি দিবে। তাহলে মৃত্তিকা থেকে কি পড়তে পারে আর এটা ছাড়া, এটা ছাড়া পড়তে পারে কৃষ্ণ মৃত্তিকা, এটা ছাড়া পড়তে পারে লাল মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, ল্যাটেরাইট ছোটনাগপুর, লাল মৃত্তিকাও এইখানটায় মোটামুটি, আর কৃষ্ণ মৃত্তিকা মহারাষ্ট্র গুজরাট, আর মরু মৃত্তিকা দিয়েছে। এবার কোনোবারে মৃত্তিকা নাও দিতে পারে, জেনারেলি এগুলোর মধ্যেই ম্যাপ পয়েন্টিং পড়ে। তাহলে পাঁচ নম্বর মরু মৃত্তিকা, এখানে কিন্তু রাজস্থান লিখতে যাও না তুমি, ঠিক আছে, থর লিখবার দরকার নেই, শুধু মরু মৃত্তিকা লিখে ছেড়ে দাও, বোঝার চেষ্টা করো, যেটা যেটা বলছি সেটা সেটা করবে। একটি গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব দিতে পারো, ইউপি দিতে পারো, আমি ইউপিটা টার্গেট করছি, ইউপির ইউপির কিছুটা পার। এবারে তুমি যেটা করেছো সেটা গম উৎপাদক অঞ্চল হয় কিনা সেটা বড় কথা, তোমাকে গোটাটা কভার করতে বলেনি যে পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট। আচ্ছা গুজরাটের এক জায়গায় হয় না, সেটা ফাঁকা করবে, তাহলে তিনটা ঘর আছে গুজরাটে, সেখানে কি এই উত্তরপ্রদেশে সেটা ফাঁকা রাখবে? অমনি না, যে এই মাটিটাতে গম লাগাইলে গম হইতো, যদি ঘর না থাকতো, যদি রেল স্টেশন না থাকতো, যদি মন্দির না থাকতো, যদি মসজিদ না থাকতো। মাটিটা ভালো, পরিবেশটা ভালো, কাটা কাটা সোজা, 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 এইটা ইন্ডেক্স ইয়ার, মানে একটা দাগ কাটা কাটা একটা সোজা, দেখতে ভালো লাগে। এইটা তুমি লিখবে গম উৎপাদক, এইখানে কোনো জায়গা দিবে না, উৎপাদক অঞ্চলে কোনো জায়গা দেয় না কেউ। গম উৎপাদক অঞ্চল কত নম্বর ছিল গো এটা? গম উৎপাদক অঞ্চল প্রশ্ন নম্বর কত? সাত নম্বর, ঠিক আছে সবাই। এটা ছ নম্বর ছিল, তাহলে কোনো একটা বাদ গেল কি? ও বৃষ্টিচ্ছা অঞ্চল বাদ গেছে তিনে চারে। বৃষ্টিচ্ছা অঞ্চলটা আমি করছি, দেখো বৃষ্টিচ্ছা অঞ্চল ভারতের অদ্ভুত, শুনো এইখানটায় আছে গারো খাসি জয়ন্তিয়া পাহাড়। একটা রাফ পাতা দেখি তো, সাদা, এইটাতেই হবে এটা।
ইন্ডিয়ার এইখানটায় আছে গারো খাসি জয়ন্তিয়া, এই যে এইখানটায় গারো খাসি জয়ন্তিয়া পাহাড়ে প্রচুর বৃষ্টি, তেরোশো চল্লিশ বৃষ্টি, সব থেকে বেশি বৃষ্টি। ঠিক তার পরের পাশে যেহেতু এইখানে তেরোশো চল্লিশ সেন্টিমিটার বার্ষিক বৃষ্টিপাত, মানে বুঝছো ব্যাপারটা, তেরোশো চল্লিশ, পুরুলিয়াতে মাত্র দেড়শো হয়, পশ্চিমবঙ্গে ওভারঅল দুশো সেন্টিমিটার বৃষ্টি হয়, এইখানে শুধু তেরোশো চল্লিশ, কিন্তু তার অপারটাতে দুশো চল্লিশ বৃষ্টি হয়, পশ্চিমবঙ্গের ওভারঅল থেকেও বেশি। কিন্তু এইটা যেহেতু তার সামনেই তেরোশো চল্লিশ হচ্ছে, অথচ অপারটাতে দুশো চল্লিশ, বৃষ্টি হয় না এমন না। এই যে গারো খাসি জয়ন্তিয়া পাহাড়ে তিনটা পাহাড়ে জলীয়বাষ্পটা আটকে যায়, আটকে পরে প্রচুর বৃষ্টি হয় এখানে। আর ঠিক অপারটাতে শিলং আছে, অপারটাতে ঠিক অপারটাতে দশ কিলোমিটার ওপারেই ওইখানে বৃষ্টিপাত হয় দুশো মিটার, মানে পশ্চিমবঙ্গের মতন বৃষ্টি হয় না, কিন্তু পাঁচটা থেকে তেরোশো চল্লিশ ভারতের বৃষ্টি, অথচ এখানে দুশো। তখন এই এইটার সাপেক্ষে ইয়াকে কি বলে বৃষ্টির ছাই, দেখবে লেখা আছে মেঘালয় শিলং, আর চেরাপুঞ্জি আবার মেঘালয়েই, ওই সামনেই। এইটা পর্বতের প্রতিবাদ ঢালে বৃষ্টি হয় সব থেকে বেশি পৃথিবীর, পৃথিবীর পৃথিবীর সব থেকে বেশি, ঠিক তার অপারটাতেই, পৃথিবীর যেখানে সব থেকে বেশি বৃষ্টি হয় তার অপারটাই বৃষ্টির ছাই। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয় তো এখানে। আরে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বৈশিষ্ট্য হয়েছে, যেমন পশ্চিমঘাট পর্বত হবে, এই যে পশ্চিমঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বতের এই দিকটায় শৈলোৎক্ষেপ বৃষ্টি হয় আর অপার দিকটায়, তার মানে তোমার যাই তখন তার পশ্চিমঘাট পড়বে না পর্বতটা ম্যাপ পয়েন্টিং, তখন তুমি শুধু জায়গাটা দেখাবে যে এটা বৃষ্টির ছাই অঞ্চল, তখন পশ্চিমঘাট পর্বতটাই হবে। ব্যাপারটা বুঝছো? তোমাকে কেউ কি সূক্ষ্ম সূক্ষ্ম আতস কাচ নিয়ে দেখবে না মাইক্রোস্কোপ নিয়ে দেখবে যে পশ্চিমঘাট পর্বত ঠিক আছে কিনা, না আমিন আসবে, দুজন আমিন দেখবে, চলো আমিন নিয়ে মাপি আর ম্যাপ পয়েন্ট ঠিক আছে কিনা। অমন করবে না তোমাকে, তুমি কনসেপশন আনো, প্র্যাকটিস করো, অভ্যাস করো, চালাকি করো, বুদ্ধিমান হও, ঠিক আছে? তাহলে এইটাই বৃষ্টির ছায়া অঞ্চল। আবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এইটাই করবো আমি অন্য ম্যাপে, কিন্তু যে যদি কোনো কোশ্চেনে বৃষ্টিপাতযুক্ত অঞ্চল পড়ে পৃথিবীর, সেই ম্যাপে গ্যারেন্টি চালাক মাস্টার, যদি মাস্টার সঠিক থাকে ভূগোলের, যে ম্যাপ পয়েন্টিং কোশ্চেনটা বানাইছে সে কখনো দেবে না ওইটা, কারণ জানে ওরা একই জায়গায় পড়ে ওইটা। মাথায় ঢুকছে কিছু? তাহলে এইটা বৃষ্টির ছায়া অঞ্চল, একটু কাট ক্রস করে দাও, ক্রস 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 দিয়ে দাও, তাহলে এইটা হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল ভারতের। আবার এইটাই পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, কিন্তু আলাদা জায়গায় পড়ে দুটা। কিন্তু আমি তো একই জায়গায় করবো না। যদি তোমার ম্যাপ পয়েন্টিংয়ে পড়ে পুরুলিয়া আর ম্যাপ পয়েন্টিংয়ে পড়ে রঘুনাথপুর, ম্যাপে কোনো তফাৎ নাই, পুরুলিয়া রঘুনাথপুর একই জায়গায় বসবে, থাক গা চল্লিশ কিলোমিটার দূরত্ব, কথা বুদ্ধি। যদি তোমাকে অযোধ্যা পাহাড় বলে ম্যাপ পয়েন্টিং ভারতের ম্যাপে, তো এইখানটাই করবে তুমি, ব্যাপারটা বুঝো। আর যদি তোমাকে বলে জয়চণ্ডী পাহাড়, তখন ওইটাই করবে, কিন্তু একই সেদিনই পড়বে না। তখন অযোধ্যা একজন আমাকে করেছিল, অযোধ্যা এখানে সাঁওতালডি পড়েছিল তাপবিদ্যুৎ কেন্দ্র, ও জানে আমার মামা ঘর বাসে যেতে, তখন ও সাঁওতালডি রাজস্থানে ঢুকে নিয়েছিল, ও ভেবেছিল এটা বাস দিয়েছি, মানে ম্যাপ সম্বন্ধে কোনো ধারণা নেই, বুঝতে পেরেছি? করেছি আমার কাছে, আমার হাসে অবাক লেগেছিল। এইখানে করেছিল রঘুনাথ মানে অযোধ্যা, বলছে যে আমাদের পুরুলিয়াতে অযোধ্যা আছে, আমি বললাম ওকে যে পুরুলিয়াতে অযোধ্যা আছে, তখন আমি বললাম আমি এইখানে থাকি। এবারে সাঁওতালডি পড়ে গেছে, তো বাসে অনেকক্ষণ লাগে, দু ঘন্টা, তাহলে ম্যাপে তো তো এইখানেই কি হবে, ও ধারণাই করে না এটা, ও ভাবছে তাই এখানে তো আমি এক ঢ্যাঙে চলে যাবো, ও রাজস্থানে ঢুকে নিয়েছে সাঁওতালডি।
দু তিন বছর আগের ঘটনা, একদম সত্যি ঘটনা বলছি। এটা করেছিল একটা মেয়ে, মানে এক সন্ধ্যা নাম ছিল মেয়েটার, মানে এখন এখনো মনে আছে, ঠিক আছে। তো এটা কি হয়? বৃষ্টির ছায়া অঞ্চল। ম্যাপে ওইটা একই জায়গা, ম্যাপের ক্ষেত্রে এটা তফাৎ নাই, বৃষ্টির ছায়া অঞ্চল। সেই জন্য চালাক মাস্টার হলে পুরুলিয়ার কখনো দুটো ম্যাপ দেবে না। পুরুলিয়ার ম্যাপ পয়েন্টিং যে কোশ্চেনে পড়বে, দুটা পুরুলিয়া পড়ে গেলে একই জায়গায় হয়ে যাবে। সেখানে তুমি মনে ভেবো না যে কোনো কোশ্চেন দুটো একই দিবে, দিবে না, ওরা ভেবে নিয়েছে এটা। আর মাধ্যমিকের মতন পরীক্ষা তো দিবেই না, ভালো ভালো কোশ্চেন সেটার থাকে। তাহলে বৃষ্টির ছায়াযুক্ত অঞ্চল, এখানে ব্যাকেটে তুমি শিলং লিখতে পারো, মেঘালয়ের কি বটে শিলং, যদি জানা থাকে তো। এটা ক নম্বর ছিল? চার নম্বর, এটা মিস হয়ে গেছিল আমার। এরপর আছে একটি গম উৎপাদন করেছে আট নম্বর পেট্রোল পূর্ব ভারতের। আরে হলদিয়া, আরে ম্যানগ্রোভ এইখানে দেখো, পশ্চিমবঙ্গের ম্যাপটা আমি বুঝাই একটু তোমাকে, কে করেছে ম্যানগ্রোভ এই হলদিয়া দেখো। আরে এইটা পশ্চিমবঙ্গের পেছন দিকটার ম্যাপটা, আমি নাইনে তোমরা অনেকবার ম্যাপ পয়েন্টিং করাইছি নাইন ক্লাসে। এইখানে সুন্দরবন, এইখানে হলদিয়া, আরে মাঝে ভাগীরথী হুগলি নদী পেরিয়ে গিয়েছে, তার অপর সাইডে সুন্দরবন, এই সাইডে হলদি নদীর ধারে হলদিয়া। তাহলে একই জায়গায় কি করে হলো হে? তাহলে হলদিয়াটা কখন কোথায় হবে? এইখানটায়, এইখানটায় হলদিয়া। হলদিয়া তো বন্দরও বটে, আর পেট্রোলেশন শিল্পকেন্দ্র আছে। এখানে তুমি বন্দরের চিহ্ন না দিয়ে একটা স্টার মারি দেবে, স্টার শিল্পকেন্দ্র, স্টার দিয়ে দিলে পুরো একটা স্টার একদম। তাহলে এখানে লিখবে পূর্ব, যা কোশ্চেন নিয়েছে, ক নম্বর কোশ্চেন এটা? আট নম্বর কোশ্চেন, পূর্ব ভারতের, পরিষ্কার হাত লেখা করে লিখবে, আমি একটু স্পিডে করছি। পেট্রো রাসায়নিক শিল্প, ব্যাকেটে লিখবে হলদিয়া। হলদিয়া তো দেই নাই, তুমি চিনে গেছো হলদিয়া বটে জায়গাটা। পশ্চিম উপকূলের একটি মহানগর মুম্বাই, আগের দিনেও পড়েছে। তো মুম্বাই তুমি কি করবে, একটা প্লাস চিহ্ন দিয়ে দাও, গোল ইন্ডেক্সে মেরে দাও মুম্বাই। তুমি লিখবে পশ্চিম ভারতের মহানগর, ব্যাকেটে মুম্বাই লিখবে। এখানে আমি ইন্ডেক্স বানাবো, ওই জন্য ফাঁকা রাখছি। তাহলে এটা কি হবে পশ্চিম, দেখো এইটা, এইটা বুঝতে পারে না ছিল, ডাইরেক্ট মুম্বাই লিখে দিই, হবে না। পশ্চিম ভারতের কি লিখবে মহানগর, ব্যাকেটে লিখবে মুম্বাই। ইন্ডেক্স তো আমি বলছি একটু পরে। আর কি আছে, পশ্চিম উপকূলের একটি হাইটেক, পশ্চিম উপকূলের মহানগর একটা হাইটেক বন্দর। হাইটেক বন্দর আবার নিউ সেবা, জওহরলাল নেহরু, জাহাজের চিহ্ন দিবে, মুম্বাইয়ের কাছেই, মুম্বাই থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে, ঠিক আছে। হাইটেক নিউ সেবা জওহরলাল নেহরু, মুম্বাই বন্দরের ভিড়টা কমানোর জন্য রিসেন্ট খোলা হয়েছে। ভারতের বন্দর ক্লাসটা চলে যাও, Bahadur Majee সার্চ করো, আমি জওহরলাল নেহরু নিউ সেবা বন্দর সম্বন্ধে অনেকক্ষণ কথা বলেছি। এইটাই ভারতের সব থেকে বেশি হাইটেক টেকনোলজি, সব থেকে ফাইন, মুম্বাই থেকে বেশি। মুম্বাইয়ের সামনেই অনেক আমেরিকা থেকে জাহাজ আসে, বিভিন্ন দেশ থেকে জাহাজ আসে, তাই ভিড় করে মুম্বাই বন্দরটা, ওইটা ভিড় কমানোর জন্য নতুন খোলা হয়েছে এটা হাইটেক বন্দর নিউ সেবা, এটাকে নিউ সেবা বলা হয়, জওহরলাল নেহরু বন্দর। তাহলে এখানে লিখলাম লাস্ট হচ্ছে ভারতের হাইটেক বন্দর একটাই আছে, এইটাই জওহরলাল নেহরু, মহারাষ্ট্র, এটাও মহারাষ্ট্র রাজ্যেই, মুম্বাইয়ের কাছে দুটাই। কিন্তু এখন আমাকে মুম্বাই যেটা দিয়েছিল সেটা শহর হিসাবে দিয়েছিল, বন্দর হিসাবে দেয়নি। তাহলে আমি টাউনটাকে অল্প ভিতর দিকে নিয়েছি, আর এটা এটাকে বন্দর ধারে জাহাজের চিহ্ন দিয়েছি। আগের দিন আমি বলছি বন্দর হাইটেক বন্দর, তুমি ব্যাকেটে লিখে দেবে জওহরলাল নেহরু, জওহর লাল নেহেরু বন্দর এটাকে বলে। এটারই আরেক নাম আছে কি? জওহরলাল নেহরু। মুখে বলেছি, লেখা বোঝাচ্ছে না, তুমি আমার কথাটা শোনো। জওহরলাল নেহেরু, জওহর লাল নেহেরু, এটা একটু স্পিডে করবে সবাই, আর কলম ভালো রাখবে নাম লেখার জন্য, ঝটঝট। তুমি পেনেও লিখতে পারো। পশ্চিমবঙ্গে হাইয়েস্টের খাতা জেরক্স বেরিয়েছিল একবার, তখন আমি দেখেছি ও পেনেও করেছিল, এটা কোনো ব্যাপার নেই, কালো কালিতে পেনে করেছিল, ভালো ভালো যেমন বোঝায়। এবার দেখো আমি ইন্ডেক্স মারছি। প্রথম ইন্ডেক্সটা কী ছিল বলো? এক নম্বরটা, এক নম্বর কী পড়েছিল? পর্বত। তাহলে তুমি পর্বতের চিহ্ন দিয়ে কোনো বিন্দু ফিন্দ নাই, এইখানটায় পর্বত, শুধু পর্বত, বাস। তারপরে কি ছিল বলো? নদী। তো নদীর যে চিহ্নটা তুমি ইউজ করেছো সেই চিহ্নটা লাগাই এখানে নদী লিখবে, বলেছি আমি তারপর তোমাকে। বৃষ্টির ছায়া অঞ্চল, তাহলে এবার তুমি বৃষ্টির ছায়া অঞ্চলে কী চিহ্ন মারিছো? ক্রস ক্রস, তাহলে তুমি এখানে দিবে বৃষ্টির ছায়া অঞ্চল, বৃষ্টির ছায়, বাস। তারপরে কি ছিল? ম্যানগ্রোভ অরণ্য, গাছের চিহ্ন দিয়েছিল, তাহলে এখানে ইন্ডেক্স বানাই তুমি গাছের চিহ্ন, ছোটো ছোটো গাছের চিহ্ন এখানে দিয়ে দিবে, এখানে লিখবে ম্যান অরণ্য, ম্যানগ্রোভ লেখার দরকার নেই, কি লিখবে? অরণ্য, আমি বলেছিলাম। তারপরে মরু মৃত্তিকা, বালি বালি চিহ্ন, তুমি শুধু লিখবে মৃত্তিকা, মরু ফরু না, তুমি এখানে কি লিখবে? মৃত্তিকা। এই ম্যাপে আর মৃত্তিকা পড়ে নাই, একটাই পড়েছিল, আর মৃত্তিকা কখনো দুটো দিবে না, তাহলে তুমি এটা মৃত্তিকা চিহ্ন দিবে। তারপর গম উৎপাদক অঞ্চল, গম উৎপাদক অঞ্চল তুমি কাটা কাটা পিন্টু পিন্টু, কাটা কাটা পিন্টু পিন্টু, তাহলে ওই পিন্টু এখানে লিখবে তুমি গম, এখানে শুধু গম লিখবে বাস, আর কিছু লিখো না। তারপরে লিখবে ভারতের একটি পেট্রোসেল শিল্পকেন্দ্র, তুমি মেরেছো স্টার, তাহলে তুমি এখানে ওই স্টার দিয়ে দিবে, এখানে লিখবে শিল্পকেন্দ্র, পেট্রো মেট্রো ছাড়ো, আর তো শিল্প কোনো পড়ে নেই ম্যাপে, তাহলে এটা শিল্পকেন্দ্র। তারপর কি ছিল? পশ্চিম উপকূলের একটি মহানগর, তো মুম্বাই, তুমি মেরেছো প্লাস চিহ্ন, এখানেও প্লাস দিবে, তুমি শুধু এখানে লিখবে মহানগর। আরেকটা কি ছিল? হাইটেক বন্দর, হাইটেক বন্দরে জাহাজের চিহ্ন দিয়েছো, তাহলে তুমি এইটা এরকম করে একটা জাহাজের চিহ্ন দিয়ে দিবে, লিখবে বন্দর। বলো আর কি ছিল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একটা কিছু বাকি রইল, বৃষ্টির অঞ্চল, লোকটাক হ্রদ। তাহলে হ্রদের চিহ্ন আমি এখানে নিচেই করবে তোমরা পরপর, হ্রদের চিহ্ন জল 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 চিহ্ন দিয়ে হ্রদ, শুধু হ্রদ, লোকটাক মুখটাক নাই। বোঝা গেল? এইটুকুর মধ্যে আমার ইন্ডেক্স সব শেষ। এইখানে ইন্ডেক্স, এইখানে ইন্ডেক্স, যেখানে ফাঁকা পাচ্ছ সেখানে ইন্ডেক্স, অমনি চলবে না। আরও এই লেখাটা মাইক্রো করবে, ছোটো করবে, সৌন্দর্য আনবে, স্কেলে দাগটা নেবে, এটা এই দাগটা স্কেলে টানবে বক্সটা, এখানে লিখবে ইন্ডেক্স। আগেই তুমি ইন্ডেক্সটা বরঞ্চ করে রাখবে শুরুতেই, তার মানে ইন্ডেক্সের দিকে আমি কোনোদিন লেভেলিং করবো না, লেভেলিংটা ভিতর দিকে দরকার হলে করবো।
ইন্ডেক্স দশটা আগেই করে রাখবে, ফার্স্টেই শুরুতেই, তারপরে তুমি ম্যাপটা শুরু করবে, তো সব থেকে ভালো হবে এটা। গোল গোল করে ইন্ডেক্স যখনই করবে বরং চিহ্নটা দিয়ে দিয়েই যাবে, তাহলে আর ভুলবেও না কোথায় কি চিহ্ন দিয়েছি। যেটা যে চিহ্ন দিবে সেই চিহ্ন ইন্ডেক্সও মারবে, ওইখানেও মারবে, আর ওইখানে লিখে দিবে, কাজ শেষ একেবারে। এইটাই বেশি বরঞ্চ বেশি ভালো। ম্যাপ পাওয়ার সাথে সাথে তখনই তোমাকে ম্যাপ দিবে, তুমি কি করে নেবে, ইন্ডেক্স করে নেবে। ইন্ডেক্স তুমি আমি এখানে করবো আগেই ভেবে নিয়েছি, এইটুকু ফাঁকাতের মধ্যে আমি দশটা ইন্ডেক্স করবো এক জায়গায় ভেবে নিয়েছি, ঠিক আছে। তারপর তুমি এগুলোতে লেখাটা ঠিক করে লিখবে। আর যদি উৎপাদক অঞ্চল বলে কোনো লেখা নেই, গম উৎপাদক অঞ্চল জায়গার নাম দিবে না, কিন্তু এইটাতে জায়গার নাম দেবে, যে ম্যানগ্রোভ অরণ্য তুমি ব্র্যাকেটে সুন্দরবন, এই যে বৃষ্টিচ্ছা অঞ্চল তুমি জানো শিলং দিয়ে দিলে। কিন্তু মরু একটা মৃত্তিকা অঞ্চল মরু মৃত্তিকা রাজস্থান লেখার দরকার নেই, মরু মৃত্তিকা লিখে ছেড়ে দিবে, কারণ রাজস্থানের অনেক এলাকা জুড়ে হয়। রাজ্যের যখন ব্যাপার এসছে তখন রাজ্যটা লিখবো না, গম প্রথমে এক রাজ্য চলে এসছে তখন আর লিখবো না, কিন্তু একটা জায়গা যদি চলে এসছে তখন লিখবো। ব্যাপারটা বুঝতে পারছো? সুন্দরবন একটা একটা জেলা, কই আমি দক্ষিণ চব্বিশ পরগনা লিখি নাই তো, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সুন্দরবন আছে লিখি না তো, আমি শুধু লিখলাম সুন্দরবন, ভারতের একটা ব্র্যান্ড বন সবাই চিনে, লিখে দিয়েছি। বুঝতে পারছো কখন ব্র্যাকেটে লিখবো আর কখন লিখবো না? আশা করি অনেক অভিজ্ঞতা বাড়ছে দিনের পর দিন। আশা করি আমি কোনোদিন দশে দশ দিতে পারবো এরপর থেকে নাম্বার। আমার দশে দশ দিতে ইচ্ছা লাগছে কাউকে, তোমরা আশা করি সবাই প্রপার প্র্যাকটিস করো, আমি যাতে দশে দশ দিতে পারি, ঠিক আছে? সবাই পরের দিন সবাই অনেক ম্যাপ প্র্যাকটিস করো, অন্তত সপ্তাহে একটা ম্যাপ প্র্যাকটিস মাস্ট, সপ্তাহে একটা যথেষ্ট, অন্তত নয় সপ্তাহে একটাই করো, অন্য পড়া বাকি আছে তা করো কিন্তু। আর একটা ম্যাপের উপরেই তুমি অনেক কিছু প্র্যাকটিস করে নিতে পারো, কিন্তু একটা সাজানো গোছানো ম্যাপ মাঝে মাঝে টিচিং টিচারের কাছে পরীক্ষা দেবে, পরীক্ষা দিলেই তোমার আরও এক্সপিরিয়েন্স বাড়বে। ABTA TEST PAPER এইটা ছিল তিনশো ছিয়ানব্বই পেজ, দু হাজার চব্বিশ পঁচিশ টেস্ট পেপার, বিভাগ ছয়ের প্রশ্ন, প্রতি বছরই ছয়ের প্রশ্ন। ম্যাপ পয়েন্টিংয়ে আজ আমরা প্র্যাকটিস করলাম। নেক্সট সপ্তাহে আবার আমরা ম্যাপ পয়েন্টিং নিয়ে হাজির হবো ABTA TEST PAPER-এর কোনো পেজ, এবং কোথায় কি ভুল হচ্ছে সেই ভুলগুলো আমি তুলে ধরবো। তোমরাও নিজেদের যদি এরকম টাইপের ভুল হয় তাহলে তোমরাও চেক করতে পারবে, আর ভুল তো সবার এরকমই হয়। প্রচুর ভালো থাকবেন সবাই, আর প্রচুর প্র্যাকটিস করবে, অনেক পড়াশোনা করো সব সাবজেক্ট। ইতিহাস ভূগোলের ক্লাস আসবে অনেক ভালো ভালো, হ্যাঁ সাদা বোর্ডে সবাই দেখবে। ভূগোলের পেট্রোসন শিল্পকেন্দ্রের ক্লাস আসবে, উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদীর পার্থক্য আসবে, পশ্চিম উপকূল পূর্ব উপকূল পার্থক্য আসবে। আমি খুব সাদা বোর্ডে খুব ভালো ইতিহাস ক্লাস আসবে, একদম সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, শান্তিনিকেতন রবীন্দ্রনাথের ভূমিকা, হ্যাঁ প্রচুর সাদা বোর্ডে ক্লাস আমি বুঝিয়ে দেবো কীভাবে লিখবে। এছাড়া বাংলা রচনারও আমি সাদা বোর্ডে ক্লাস দেবো, কী করে রচনা তুমি না দেখে নিজের ভাষায় লিখতে পারবে, কোনো কোনো কিছু বেশি রেডি না হয়ে রচনা যাতে করে দশের মধ্যে আমি নয় আট দশ ইত্যাদি পাই, সেরকমভাবে আমি স্ট্যান্ডার্ড রচনা বলবো। সবাই সাথে থাকবে, ওকে।